তো আজকে আমি বেটুর জন্য বানাচ্ছি মোমো। তো এটা দেখতে পাচ্ছেন হচ্ছে সুজি আর অল্প একটু আটা দিয়ে একটু একটু জল দিয়ে আমি ভালো করে এটা মেখে নিচ্ছি, যাতে এটা থেকে লেচি কেটে আমি বেলে নিতে পারি। আর এটা হচ্ছে এখানে পেঁয়াজ, এটা বাঁধাকপি, আমার বাড়িতে যেটা সবজি ছিল, ধনে পাতা আছে, আপনারা যে কোনো সবজি দিতে পারেন। এই সবজিগুলো আমি ছোটো ছোটো করে গ্রেট করে নেবো। আর এটা হচ্ছে পনির, বাড়িতে বানানো পনির। তো এটা হচ্ছে আমি ভেজে নেবো, তারপর এটা পুর তৈরি করবো। তো চলুন দেখা যাক। এখানে পনিরটা ঝুরি ঝুরি করে আমি ভেজে নিয়েছি পনিরটাকে। আর এখানে হচ্ছে কড়াই একটু রসুন কুচি দিয়েছি। আর এই যে রসুন কুচিটা একটু ভাজা হয়ে গেলে যে গ্রেট করা এটা আছে, এটা দিয়ে একটু নেড়ে আর অল্প নুন দিয়ে নেড়ে নামিয়ে দেবো। এবার দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমি জল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তো এটার থেকে হচ্ছে দেখছেন এই ধোঁয়া উঠছে। এরপরে আমি, আমার কাছে যেহেতু এরকম একটা ছিল, তো এরকম একটা হচ্ছে আমি বসিয়ে দিলাম। আর এই যে আমার কাছে হচ্ছে এই যে মোমো রেডি করা আছে। এরপর আমি কী করবো, এর মধ্যে একটু অয়েল ব্রাশ করে দেবো। এই যে এটা দিয়ে দিয়েছি, এরপর এটা একটা ঢাকা দিয়ে দেবো। তো এই যে হচ্ছে আমাদের টেস্টি টেস্টি মোমো রেডি। আর এই যে হচ্ছে মোমো, ট্রাই করো, ট্রাই করো বেটু।
গরম আছে। আমি কোনটা যে খাবো ওইটা দারুণ টেস্ট হয়েছে।
কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।